হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এক বক্স কিনতে আইছি, তো পুরাতন সাউন্ড সিস্টেমে। তো এই যে এক জোড়া মাল টার্বো, উল্টা সিধা মাল, আর এই যে এক জোড়া এটি অরিজিনাল পিপের মাল, কিউপুরের মাল। তো মাল জোড়া অনেক ভালোই লাগলো। তো আর এক জোড়া আছে, এটিও টার্বো, এটিও পনেরোর মাল, এটিও পনেরোর মাল, সবটি পনেরো মাল। তো আর এক জোড়া আছে এই দিক দিয়ে, এই দিক দিয়ে এটি বাংলা মাল, ওটি ভালো লাগলো না। পরে ভাইরে বললাম, ভাই মালটি কি একটু বাজে দেখতাম যাবো? পরে বললো হ্যাঁ মালটি বাজে দেওয়ান যাবো। পরে বললাম হ্যাঁ ভাই মালটি বাজে দেখান একটু।